তো এটা আপনার এতই হাস্যকর এখন আপনার মাঝে মাঝে আমাকে ধরেন লোকজন বলে কি ভাই আপনি এগুলি প্রশ্ন উত্তর দেন আমাকে একটা সেন্ট বলতি দিন দেখেন আপনি যখন রাস্তাঘাটে হাঁটবেন আপনি মাঝে মাঝে কিছু ভিকারিকে দেখেন না ময়লা হাতে নিয়ে হাঁটে থুতু মারে লোককে ময়লা ছুড়ে মারে আপনি কি তাকে কনফার্ম করতে যান নাকি আপনি একটু মানে মানে একটু দূরে দূরে সরে থাকেন তো এই সমস্ত কথাবার্তা যারা বলে তাদেরকে আমি ওই যে ওই ধরনের আবর্জনা ছুড়ে মারা যে নোংরা যা থাকা যে আপনার যে খুবই সরল মনা খুব গভীর ভাবে চিন্তা করেন না তারা হয়তো তাদেরকে প্রভাবিত করতে পেরেছে কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষের মনে যদি হাস্য ছাড়া কিছু উদ্রেক করে না আর ভারতের সাথে চুক্তি আপনাকে আমি বলি এটা অবশ্যই প্রকাশ করা উচিত এখন ধরে চুক্তিগুলা তো হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক না এখন আপনি আপনার প্রোগ্রামে এতো পররাষ্ট্র মন্ত্রীকে বা এই দাইতে যারা আছে তাদেরকে এই জিনিসটালে ভালো হয় কারণ আমি আপনাকে একটা জিনিস শুধু বলি আপনি যখন কোনো মিটিং এ বসে খালি আপনি যখন ডয়েচেভেলিতে কাজ করতেন আপনি যখন মিটিং এ বসতেন আপনি যে মতামতটা দিতেন সেটাই কি ডয়েচেভেলের মতামত হতো না হতো না ঠিক না এখন আমার মতামত আমি দিব একজনের মতামত আর দিবে

এখন ব্যবস্থাতে নেওয়া হতো যে না আমার ডিপার্টমেন্টে কোনো ফল্টের জন্য বলেন ওই যে দোষ আরোপ আমার ওপর আসবে কেন আপনি সরকারকে দোষ দেন অথবা কনসার্ট আপনাকে কোনো তবে আমার যেহেতু ধারণা আমি যেহেতু বিশ্বাস করি এগুলি এগুলো প্রকাশ করে না এগুলি এই চুক্তি প্রকাশ করার চুক্তি প্রকাশ করার সময় এখনো চলে যায় না। আপনাকে শুধু একটা জিনিস বলি আমরা আমরা এই সরকারে

সময় এখনো শেষ হয়ে অবশ্যই আমি একটু দর্শকদের মনে করে দিতে চাই যখন আসলে বাংলাদেশে একটা অদ্ভুত অবস্থা ছিল কেউই আসলে ঠিক মতো কথা বলতে সাহস করতো না তখন কিন্তু প্রফেসর আসিফ নজরুল আমি আসলে গত পনেরো বছরের কথা বলতেছি প্রফেসর আসিফ নজরুল একদম তার দৃঢ় মানে বুলন্ত আওয়াজে তিনি এগুলি নিয়ে কথা বলেছেন সেই জন্য আমাদের আশা প্রফেসর আসিফ নজরুলের কাছে অনেক বেশি যে ভারত একচেটিয়া ভাবে আপনাকে ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিচ্ছে আপনাকে বলছে যে এখানে স্থল বন্দর আমি ব্যবহার করতে দিব না আমাদের হাতে কি কোনো কার্ড নাই যেটা আমি পাল্টা করতে পারি আপনি আমি পররাষ্ট্র উপদেষ্টার কাছে কাছাকাছি প্রশ্ন করেছিলাম প্রশ্ন করেছিলাম প্রেস কাছেও তারা বলেছেন তারা নাকি কোনো রিটালিয়েশনে বিশ্বাস করে না প্রেস এটা রিটালিয়েশনের কি হইল মানে ঘটনা ভারত একচেটিয়া ভাবে এগুলি আমি স্যার আমি আপনার এতদিন ধরে চিনি বলে আমার কাছে মনে হয় যে আপনি এগুলি কেমনে সহ্য করেন বা আপনি কেন এগুলি কিছু বলেন না বা আসলেই কি আমাদের কোশ্চেন এখন ধরেন না না এখন ধরে আমি আপে বলি খালেদ আপনি আমাকে দুটো প্রশ্ন করেছেন আমাকে কি টাইম দিবেন বলা যে আপনি এটা কিভাবে সহ্য করেন এবং আপনি কেন বলেন না আচ্ছা আমার ল ডিপার্টমেন্টে যেই শিক্ষক ক্লাস নিত না আমার ল ডিপার্টমেন্টে যেই শিক্ষকের একজন দুজন শিক্ষকের কারণে রেজাল্ট পাবলিশ করতে দুই তিন মাস দেরি হয়ে যেত আমার ডিপার্টমেন্টে যেই শিক্ষক ছাত্রকে শূন্য নাম্বার বা মাইনাস নাম্বার দিত আপনার কি মনে হয় আমি এটা সহ্য করতাম আমি তো প্রত্যেক একাডেমিক কমিটি মিটিং এ বলতাম তা আপনার কেন মনে হয় না একই রকম সিচুয়েশন এখানেও আছে তাহলে মনে হয় না তাহলে এটা আমাদের তো প্রফেসর ইউনুস আছেন প্রফেসর ইউনুস প্রফেসর ইউনুস কেমন এটা না করবেন মানে আমি আপনার সাথে আমার যে পরিচয় বা আলাপ আছে হয়তো ডটটমpmodিনুসের সাথে অত আলাপ পরিচয় ঘনিষ্ঠতা নাই কিন্তু আমি তো উনাকে জানি তো উনারও তো এটা দিয়ে মানে নিজে এটা করা হচ্ছে এবং দেখেন স্যার আপনার সাথে আমি যখন কথা বলছি অসংখ্য লোক আমাদেরকে বলতেছেন যে 26 লক্ষ ভারতীয় যদিও এটার কথা আপনি আগে বলছেন কিন্তু আসলে তো কোনো চেঞ্জ হয় নাই মানে হাসিনা সরকার এটা এটা আপনার কি তফাৎ এতে এটা এটা আমি একটু আপনাকে বলি এটা তো আমার ক্ষেত্রে কথা স্যার এর ক্ষেত্রে স্যার অনেক বড় অনেক বড় প্রেক্ষিত থেকে জিনিসটা দেখে আমি তো অত থেকে দেখতে পারি না ফলে আমার পক্ষে অ্যাপ্রোপ্রিয়েট আনসার করা সম্ভব না ভারতের ব্যাপারে ভূমিকার ব্যাপারে যত বৈদেশিক সম্পর্কের যে ব্যাপার আছে সেটার সাথে কোনো ভাবে আমি ইনভলভ না বৈদেশিক সম্পর্ক দেখে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আছে আমাদের ওই যে আপনার আমাদের হাই আপনার হাই রিপ্রেজেন্টেটিভ খলিল সাহেব আছে দেখে আমাদের স্যার দেখে আপনার মনে হয় কি আপনি ধরেন আপনি খালি ধরেন ডয়েট সেভেলের একটা জিনিস প্রচার হলো কেন তখন আপনি যদি কেউ জিনিস করতো আপনার কাছে মনে হয় জার্মান কি সেটা আমি কি জানি তো আমার কাছে আমার কাছে এরকম অবস্থা আপনি ওনাদেরকে জিজ্ঞেস করেন এবং আমার ধারণা উনাদের আরো অনেক অনেক বড় থেকে দেখেন দেখে অ্যাপ্রোপ্রিয়েট সময় অ্যাপ্রোপ্রিয়েট ব্যবস্থা নেবে এখন আপনি বলেন ধরে না আমাকে অনেকেই বলে যে ছাব্বিশ লক্ষ ভারতের ব্যাপারটা তো ছাব্বিশ লক্ষ ভারতীয় ব্যাপারটা যদি বলে থাকি তাহলে এটা অত্যন্ত ভারত বিরোধী কথা তো একই সাথে ছাব্বিশ লক্ষ ভারতীয় বললেন এটা এত বড় একটা কথা বললেন আপনি আবার বলে ভারতের দালাল কোনো কিছু ঠিক নাই ছাব্বিশ লক্ষ ভারতের ব্যাপারে ভাই একটা কথা ব্যাখ্যা করি আমরা যখন পনেরো বছর অ্যাক্টিভিজম করতাম অনেক জায়গায় অনেক ভাষণ দিতাম অনেক বক্তব্য দিতাম যখন আমরা বক্তব্য দিতাম প্রত্যেকটা কথা অ্যাকিউরেট হতো না এখানে আমি সিপিডির একটা রিসার্চ পেয়েছিলাম আমি এটা আগের অনুষ্ঠানে ডিটেইল বলেছি বলেছে পাঁচ লক্ষ সিপিডি বলেছে পাঁচ লক্ষ আরেকটা বলছে অনেক বেশি হতে পারে এখন ধরেন আমার যদি অ্যাকচুয়াল ফিগার অ্যাকচুয়াল ফিগারের চেয়েও ইম্পর্টেন্ট ব্যাপার ছিল ব্যাপক সংখ্যায় রয়েছে এখন আপনি আমাকে বলেন সিপিডি এর মতো একটা প্রতিষ্ঠান যেটা দেবপ্রিয় পরিচালনা করে সিপিডি এর মতো প্রতিষ্ঠান যদি পাঁচ লক্ষ বলে আমার মাথায় তো ওইটাই গেঁথে আছে যে লক্ষ লোক অনেক লোক কাজ করে এখন ওইখানে বলতে গিয়ে হ্যাঁ হতে পারে যে মধ্যে আছে বিপুল সংখ্যক তো ছিল বিপুল সংখ্যক সংখ্যক ভারতীয় আপনার যারা চাকরি করত তারা পাঁচ অগাস্ট থেকে আট অগাস্টের মধ্যে চলে যায় নাই এটা আপনাদেরকে কে বললো ওই সিচুয়েশন দেখি যদি আওয়ামী লীগের একটা সেকেন্ড ভাই আওয়ামী লীগের যদি হাজার হাজার লোক চলে যেতে পারে ভারতীয় লোক চলে যাওয়ার কথা না সেটা তো আপনার আপনার কনসার্ন যারা মিনিস্ট্রি আছে অথরিটি আছে তাদেরকে আমি তাগিদও দিয়েছি এটাকে বলেছি আমার আমার মনে হচ্ছে এই ব্যাপারটা আপনি আসলে আপনি আসলে বলেছেন পরিষ্কার করেছেন এবং এবং চলে যেতে পারে সেই সংখ্যা তারা আবার যেহেতু আপনি যখন বলেছিলেন যে ভারতীয় একটা বিপুল সংখ্যায় কাজ করতে পারে এবং সিপিটির উদাহরণটা দিয়েই আপনি বলেছিলেন এবং জনাব

সরকার একটা ব্যবস্থা করেছিল যখন একটা কোম্পানি চাকরি পে কাজ পেতো ধরেন ভারতيو একটা কোম্পানি একটা প্রকল্প পেল ভারতীয় কোম্পানি যখন প্রকল্পটা পায় প্রকল্পের যারা স্টাফ ছিল তাদের জন্য কোনো ওয়ার্ক পারমিট লাগত না এটা আপনি খবর নিয়ে দেখেন এটা আমি এই ইনভেস্টিগেট করে জেনেছে এটা কেন ফলে আপনি ডকুমেন্ট পাবেন না এখন আপনি ধরেন ভারতীয় প্রকল্পে কাজ করছে হাজার হাজার লোক 5 আগস্ট থেকে 8 আগস্ট সিচুয়েশন দেখে যেখানে আওয়ামী লীগের প্রায় আপনার 10 20 হাজার লোক পালিয়ে গেছে তো তারা ওখানে বসে থাকবে যে আপনি একটু বেরিয়েছে ভারতের কাছে জানতে চাই বেরিয়েছে না এটা মানে আপনার কাছে কি মনে হয় যে মানে আহ ভারতে উনি আছেন ভারত সরকারের সমর্থন নিয়ে উনি যেকোনো সময় টুপ করে সে খুব করে ক্ষমতা নিয়ে নিবেন আপনার এরকম মানে